আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমি ইয়াম্বু থেকে দাম্মাম কিভাবে যাব, কিছু রাস্তার পাশের ভিডিও ধারণ করেছি, তাই ভিডিওটা আপলোড করব আপনাদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। যারা যারা এই মুহূর্তে এই ভিডিওটা বসে এবং দাঁড়িয়ে প্লে করছেন, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং লাইক দিয়ে কমেন্ট করুন। যারা এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন Fi Tv Faruqul, আর পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। এত করে পরবর্তী সময় আমি ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে চলে যাবে আপনার কাছে। এই পাহাড়গুলি যে দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলি হচ্ছে শত শত বছরের আগের পাহাড়। ইয়াম্বু থেকে আসার পথেই আমার এই ভিডিও ধারণ করা। দাম্মামে যাওয়ার রাস্তা দিয়ে ভাবলাম গাড়ি থেকে একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দেই। যারা সৌদি আরব আছেন অবশ্যই আপনারা জানেন সৌদি আরবে অনেক বিশাল বড় বড় পাহাড়, শত শত হাজার হাজার বছরের আগের পাহাড়গুলি এখনও রয়েছে। যারা বাংলাদেশ কিংবা বিভিন্ন দেশ থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য আমি Fi Tv Faruqul প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি। এক এক সময় এক এক ধরনের ভিডিও নিয়ে আসি, ব্লগ নিয়ে আসি আপনাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়, বিশাল বড় বিশাল উঁচু পাহাড়। আপনারা কিন্তু অনেকেই দেখেছেন কিংবা অনেকেই দেখেন নাই, তাই আমার এই ভিডিওর মাধ্যমে যারা দেখতে পারছেন আপনারা কিন্তু প্রত্যেকে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন প্রিয় বন্ধুরা, এখানে ওয়ান বাই ওয়ান যে রাস্তাটা পাহাড়ের নিচ দিয়ে গাড়ির রাস্তা, কত স্পিডে গাড়িগুলো যাচ্ছে। প্রত্যেকটা গাড়ি কিন্তু স্পিড কমসে কম একশো, তার উপরে একশো চল্লিশ, একশো ষাট এরকমও যায়, একশো বিশ। তো আলহামদুলিল্লাহ এরকম কোনো দুর্ঘটনা হয় না, যেহেতু ওয়ান বাই ওয়ান রাস্তা। যারা যারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন আপনার বিভিন্ন বিল্ডিং করে রেখেছেন, কিছু কিছু উঁচু বিল্ডিং, কিছু কিছু নিচু।
এই দেশের বিল্ডিংয়ের ডিজাইনগুলো কিন্তু অনেক ভালো, দেখতে খুব সুন্দর, সেম বাই সেম ডিজাইন করে থাকেন। এখানে মসজিদ আছে, মাশাআল্লাহ, নামাজ পড়ার জায়গা রয়েছে। কিছু কিছু জায়গায় পাঁচ ওয়াক্ত নামাজ হয়ে থাকে মসজিদে, কিছু কিছু মসজিদে জুমার নামাজ হয় সাপ্তাহিক। যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন রাস্তার পাশে গাছগুলি অনেক সুন্দর লাগতেছে। এখানে সৌদি আরবে খেজুর গাছ, অন্যান্য গাছ রাস্তার পাশে লাগিয়ে থাকেন, কত সুন্দর লাগতেছে গাছগুলি। প্রিয় বন্ধুরা, আপনারা আমাকে অনেক দূরে নিয়ে আসছেন, আপনারা আমার ভিডিও দেখেন, আমাকে সাপোর্ট করেছেন, তাই আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। Fi Tv Faruqul. যারা প্রতিদিন আমার আপলোড ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে সাপোর্ট করতে থাকুন, ইনশাল্লাহ কোনো একদিন আপনাদের দ্বারা আমি অনেক ওপর লেভেলে ইউটিউব চ্যানেল নিয়ে যেতে পারবো। আপনাদের সাপোর্ট ছাড়া কখনো যাওয়া সম্ভব না। আমরা মুসলমান যে যেখানে থাকি না কেন, আমরা অবশ্যই আজান হলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব ইনশাআল্লাহ। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন বিদায় নিচ্ছি। আমি Fi Tv Faruqul. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়াই মহান রাব্বুল আলামিনের কাছে আমি করে থাকি সবসময় আপনাদের জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিন আর অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ।